আলাইকুম প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে আপনি কতটা মিস করে আসছেন সবচেয়ে বড় কথা হলো এর থেকে ছোট প্রেমিক প্রেমিকা আমরা দেখেছি তবে এত ছোট বয়সে তার স্ট্রং যে কথাবার্তাগুলো আপনি শুনলে সত্যি অবাক হয়ে যাবেন আসলে আপনি যখন এই বসেছিলেন আমি যখন এই বসেছিলাম ছিলাম এরকম কি সাহসও করেছিলাম আদমনের মধ্যে মনে হয় না চলুন ভিডিওটা দেখে আসুন অবশ্যই আপনার মন্তব্য করে যাবেন তোমার নাম কি মাইদ ইসলাম বাড়ি কোথায় কালকিনি কোন জায়গায় কাশিমপুর তোমার আব্বার নাম কি তুমি কি করো পড়ালেখা কোন ক্লাস ক্লাস 8 ও তোমার কি হয় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আচ্ছা তোমরা এখানে এসে কি করতে ঘুরতে আসিলাম তোমার আব্বা মা জানে জানে না এই তোমার বাড়ি কোন

তোৰ আবা মা আছে নি তোক আছি চল যাবি না বুজিছ আচ্ছা ঠিক আছে